এই জায়গায় এসে মনে করেন আপনাকে যদি এক গ্লাস পানি কেউ দেয়, পানি কেউ খাওয়ায়, তা মনে করবেন যে অনেক কষ্টে খাওয়াইতেছে। জুলেখা পুঞ্জির সফর শেষ করে এখন আমরা যাওয়ার পথে রওনা দিলাম। এখন আমরা চলে যাচ্ছি আবার শ্রীমঙ্গলে আমাদের গন্তব্যে। আর শ্রীমঙ্গল যারা আছেন বা শ্রীমঙ্গল যারা আসবেন তাদের প্রতি পরামর্শ, আপনারা জুলেখা পুঞ্জি আসবেন। জুলেখা পুঞ্জি আসলে একটা সুন্দর একটা এলাকা দেখতে পাবেন, একদম ন্যাচারাল র একটা মানে ফিল পাবেন। এই জায়গায় আসলে একদম র ফিল পাবেন, অনেক সুন্দর একটা এলাকা। আর এটা আপনার শ্রীমঙ্গল থেকে কালীঘাট রোড হয়ে ফিনলি হাউসের বাম পাশের রাস্তা ধরে লাখাই চা বাগান হয়ে তারপরে আপনার আসতে হবে এই জুলেখা পুঞ্জিতে। জুলেখা পুঞ্জিতে আসলে, জুলেখা পুঞ্জি আসার আগে আপনাদের অনেকটা উঁচু নিচু রাবার বাগান আছে, রাবার বাগানের রাস্তা আছে, পানের বাগান আছে, সুপারির বাগান আছে। এই জিনিসগুলো আপনাদেরকে মুগ্ধ করবে। একদম অসাধারণ একটা এলাকা। হয়তো কেউ মনে মনে ভাবতেছেন যে আমি প্রমোট করতেছি বা প্রচার করতেছি বা ই করতেছি, আসলে না, এটা আপনাদেরকে একটা ফিল দিবে। এই যে এলাকা দেখেন, এই যে রাস্তা দেখেন, এই যে দেখেন অবস্থা, দেখছেন অবস্থা। আর এই যে অলরেডি ঝিঝি পোকার ডাক শুরু হয়ে গেছে, চারিদিকে প্রচুর ঝিঝি পোকার ডাক, আশা করি শুনতে পাইতেছেন ঝিঝি পোকার ডাক। এই যে দেখতেছেন সুপারি গাছ, এই হলো সব সুপারি গাছ। আর প্রত্যেকটা সুপারি গাছের মধ্যে একটা করে পানের চারা, প্রত্যেকটা গাছে একটা পানের চারা, প্রত্যেকটা গাছে একটা পানের চারা। এই যে রাস্তা অনেক পিচ্ছিল, গাছ পানি দিতেছে গাছে, আর গাছে পানি দেওয়ার কারণে রাস্তা হিসাব পড়ছে। আর এগুলো হচ্ছে একটু এঁটেল মাটি, আর এঁটেল মাটি থাকার কারণে রাস্তাটা একদম পিচ্ছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দর। হ্যাঁ বন্ধু, খুবই সুন্দর না? বর্ষাকালে মুশকিল যেমন মুশকিল হবে, তেমন আসলে অ্যাডভেঞ্চারও হবে, ফিল পাবে। এক কথায় যারাই আসে না কেন মজা পাবে এখানে আসলে। যে বাগানটা দেখেন আপনি, এই হচ্ছে আপনার পুঞ্জি থেকে বার হওয়ার পরে এখন রাবার বাগান শুরু। মানে জাস্ট অসাধারণ ভাই, বলে বোঝানোর মতো না। সেরা, সেরা মানে সেরা। এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, আর ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে বুঝতেছি না।
আশা করি এতটা খারাপও আসবে না, মোটামুটি ভালোই আসবে। তো যারা প্রকৃতি উপভোগ করতে চান, যারা শ্রীমঙ্গল উপভোগ করতে চান, শ্রীমঙ্গলের র ফিল নিতে চান, স্নিগ্ধ বাতাস বুক ভরে নিঃশ্বাস নিতে চান, আপনারা এই এলাকাগুলোতে আসতে পারেন। পুঞ্জির মানুষগুলোও খুবই ভালো। আমরা গেছি পরে আমাদেরকেও মোটামুটি অনেক আপ্যায়ন করছে, যতটুকু পারছে। তাদের ওইখানে দোকান তেমন তেমন নাই, শুধু একটা দোকান আছে, চানাচুর পাইছি, পটেটো পাইছি। তারপরে ওনারা ওনাদের সাধ্য মতো আমাদেরকে আতিথেয়তা দেওয়ার চেষ্টা করছে, আমাদেরকে আপ্যায়নের চেষ্টা করছে। ঘর থেকে পানি আনছে, গ্লাস ধুইছে। আর এই জায়গায় এসে মনে করেন আপনাকে যদি এক গ্লাস পানি কেউ দেয়, পানি কেউ খাওয়ায়, তা মনে করবেন যে অনেক কষ্টে খাওয়াইতেছে, কারণ ওরা অনেক নিচ থেকে পানি আনে। মনে করেন যে 200-300 ফুট নিচের, 500 ফুট নিচ থেকে পানি আনে, আইন না তারপরে ওরা পানিগুলো পান করে। আর এক মনে করেন যে এক গ্লাস পানিও যদি আপনারা খাওয়ায়, মনে করবেন যে তাদের অনেক, এটা আপনার অনেক প্রাপ্তি, ঠিক না বন্ধু? এই যে দুর্গম পথ, দুর্গম পাহাড়ি পথ, কি অস্থির একটা পরিবেশ। অনেক গহীনে, রাবার বাগানের অনেক গহীনে, অনেক উঁচু উঁচু টিলা, খুবই সুন্দর এলাকা। সবাই এই পুঞ্জিগুলোতে আসবেন। আমি নিজেও এই প্রথম আসছি। শ্রীমঙ্গল আসলে এত পুঞ্জি আছে যেগুলো আমরা অনেকগুলো আসিও নাই, অনেক জায়গায় আমরা যাইও নাই। এদিকে পর্যটক আসে না, আসে না বলতে টোটালি আসে না, কারণ রাস্তাঘাট নাই তো, আর রাস্তাঘাট নাই, যাতায়াত ব্যবস্থা ভালো না, এই কারণে এখানে আসে না। আর এখানে মানুষরা যত যাতায়াত করে মোটামুটি সবাই আপনার জিপ গাড়ি নিয়ে যাতায়াত করে, সিএনজিও খুব একটা চলে না এদিকে, আর যদিও চলে যৎ সামান্য দুই একটা, বাকি সবাই জিপে চলাচল করে। আর জিপও মনে করেন যে প্রতিদিন হয়তো একটা দুইটা বা দুই তিনবার যাওয়া আসা করে, তাদের নিজস্ব আছে, ওদের এলাক বইলা দিলে ওরা নিয়ে আসে, এরকম অবস্থা। এইভাবেই তারা যাতায়াত করে আসলে। তো আশা করি আপনারা আসবেন, এই জায়গাগুলো উপভোগ করবেন।